ব্রিটিশ ঔপনিবেশিক শাসন থেকে উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট আনুষ্ঠানিকভাবে স্বাধীনতা লাভ করে ভারত। কংগ্রেসের তৎকালীন সভাপতি জওহরলাল নেহেরু হন দেশটির প্রধানমন্ত্রী। সরকার প্রধানের পদে আসীন হওয়ার পর আভ্যন্তরীণ শাসনকাজ পরিচালনা, পররাষ্ট্রনীতি ও উন্নয়ন দর্শন নিয়ে একটি মডেল বা রূপরেখা প্রস্তুত করেছিলেন নেহেরু। স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত নেহেরু ডেভেলপমেন্ট মডেল নামের সেই রূপরেখাই অনুসরণ করছে ভারত। তবে এখন বিশেষ করে পররাষ্ট্রনীতির ক্ষেত্রে এই মডেলের পরিবর্তন, পরিমার্জন ও সংস্কার জরুরি বলে মনে করছেন ভারতের ভারতের পররাষ্ট্রমন্ত্রী সুব্রহ্মণ্যম জয়শঙ্কর। কারণ উনিশশো সাতচল্লিশ সালের যে প্রেক্ষাপটে নেহেরু এই রূপরেখা বা প্রস্তাব করেছিলেন, একের পর এক ভৌগোলিক ও রাজনৈতিক ঘটনা, পরিবর্তন ও ঘাত প্রতিঘাতের জেরে গত সাতাত্তর বছর আগে সেই প্রেক্ষাপট বহুলাংশে বদলে গেছে। রোববার নয়াদিল্লিতে ইন্ডিয়াস ওয়ার্ল্ড নামের এক সাময়িকীর উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জয়শঙ্কর। সেখানে নিজ বক্তব্যে ভারতের পররাষ্ট্রমন্ত্রী বলেন, যখনই আমরা ভারতের পররাষ্ট্রনীতি পরিবর্তনের জন্য বলি, অর্থাৎ এমন কিছু যা সরাসরি নেহেরু ডেভেলপমেন্টের মডেলের সঙ্গে সম্পর্কিত নয়, তখনই একটি কঠোরভাবে সমালোচনা শুরু করে। ব্যাপারটিকে তারা এমনভাবে উপস্থাপন করে যেন আমরা তাদের ওপর রাজনৈতিকভাবে আক্রমণ করছি। অথচ আমরা কিন্তু নেহেরু ডেভেলপমেন্ট বাতিল করতে চাই না। আমরা শুধু বলছি যে বর্তমান সময়ের সঙ্গে সঙ্গতি রেখে এই রূপরেখার পরিমার্জন, সংস্কার সংস্কার প্রয়োজন। যেমন নেহেরু ডেভেলপমেন্টের মডেলের একটি গুরুত্বপূর্ণ অংশ পররাষ্ট্রনীতি। উনিশশো সাতচল্লিশ সালের প্রেক্ষাপটে এই নীতি প্রস্তাব করেছিলেন নেহেরু। কিন্তু স্বাধীনতার পর উনিশশো চল্লিশ, উনিশশো পঞ্চাশ, উনিশশো ষাট, উনিশশো সত্তর সহ গত প্রায় আট দশকে এই উপমহাদেশে ভৌগোলিক ও রাজনৈতিক অনেক পরিবর্তন ঘটেছে এবং শুধু উপমহাদেশেই নয়, আন্তর্জাতিক রাজনীতিতেও প্রায় আমূল পরিবর্তন ঘটে গেছে।